বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে তব হোলি খেলা।
নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটি ছিল শনিবার দিন, তখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় নটা, আর বাইরে হচ্ছিল সেদিনে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি থামার তো আর নামই নিচ্ছিল না। যাই হোক, বৃষ্টি পড়লে তো আর হবে না, কাজ তো করতে হবে।
তুমি যে ফাগুন রঙের
সে তার কাজ করছে, আমাদের আমাদের কাজ করতে হবে।
এই
তো আমার এখানে ডালা সাজানো কমপ্লিট।
তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে
মাঝখানে গিয়ে আমি ডালাটা মন্দিরে পৌঁছে দিয়ে এসেছিলাম। আগে আমি সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম যাতে আমার সাজতে গুজতে একটু যেন না লেট হয়। যাই হোক, হালকা পাতলা সাজুগুজু করে নিয়ে গিয়েছিলাম মন্দিরে। আমি তো ভেবেছিলাম যে আমি একাই লেট করেছি, কিন্তু না, গিয়ে দেখলাম আমার সখীগুলো কেউই আসেনি তখন।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি উমাতে তুমি।
তারপর এক এক করে আসা শুরু করলো। প্রথমে এলো আমাদের টিমটিমে, আর টিমটিমেকে তো দেখতে পেলে এরকম একটু চটকাতেই হবে, না চটকালে ভালো লাগে বলো তো।
আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
এই তো সব একে একে দলে দলে আসতে শুরু করলো। চলো এবার পুষ্পাঞ্জলি দিতে যাই, কারণ সবাই বসে পড়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম তখনও পর্যন্ত, কারণ আমরা সবাই একসাথে যতক্ষণ না হতে পারছি ততক্ষণ বসতে পারছিলাম না।
প্রেমের নলে জালি যে প্রদীপ, সে দীপের শিখা তুমি।
সবাই একসাথে হয়ে গিয়েছে। এবার চলো পুষ্পাঞ্জলির ওইখানে যাওয়া যাক।
জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে অত্যাচারে তুমি।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কোথায় বসি কোথায় বসি, লাস্ট পর্যন্ত সবাই একসাথে বসেছে। আর যেহেতু সবাই আমরা একসাথে থাকি, যেহেতু যদি ছাড় ছাড় বসি তাহলে কেমন একটা ব্যাপার, ওই জন্য সবাই একসাথে বসেছিলাম।
আর
এই যে এখানে আমরা কি করছিলাম নিজেরাও জানি না। ওই যে সব কজন একসাথে থাকলে যা হয়, তো একই সাথে থাকলে যা হয়, তো সেটাই হচ্ছিলো আমাদের সাথে। তারপরে এই যে আমাদের গঙ্গা জল দিয়ে দিয়েছে, ব্রত কথা হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে। প্রথমে হাত ধোয়ার জন্য জলটা দিয়েছিল, এবার ফুল বেলপাতা দুব্বো তুলসী পাতা নিয়ে ব্রত কথা শোনানোর পর তারপর পুষ্পাঞ্জলি।
আমার পরাণে প্রেমের
আমাদের পুষ্পাঞ্জলি হবে এইবার, মানে ব্রত কথা শোনানো হয়ে গিয়েছে, সেই জন্য সবাই ফুল নিয়ে নিয়েছিলাম। তার মাঝখানে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে টিমটিমে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এত গন্ডগোল করছিল ধারণার বাইরে, সমানে অ্যাঁ উ ক্যাঁ গু করেই যাচ্ছিলো। ওই জন্য ওকে বাবার কাছে পাচার করে দেওয়া হয়েছে যে তুই ঘুরতে যা বাবা, তুই ঘুরতে যা। যাই হোক, আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পরে সবার মুখ চোখ মুখের অবস্থাটা একবার দেখো শুধু, মানে ওরা খালি বলে যাচ্ছে আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে।
তুমি যে ফাগুন
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এই যে সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি করছিল, কিন্তু সেইটা আমি রেকর্ড করেও সাউন্ডটা দিতে পারলাম না।
তোমার মাধুরী
এই যে একে দেখতে পাচ্ছ, ও বুঝতে পারেনি যে ওর ভিডিও হচ্ছিলো। ও যদি বুঝতে পারতো যে আমার ভিডিও করা হচ্ছে তাহলে ও এক মুহূর্ত ওইখানে দাঁড়াতো নি, ছুটে পালাতো।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি উমাতে
এই তো আমাদের চরণামৃত খাওয়া হয়ে গিয়েছে। এবার চলো সবকটাকে খুঁজে নিয়ে নিয়ে এসে কয়েকটা ফটো তুলি। এই তো সবকটাকে খুঁজে খুঁজে বের করে এনেছে, নিয়ে এসে কয়েকটা ফটো তুললাম। তারপর আমি কয়েকটা ফটো ভিডিও করে এই যে খেতে বসে গিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, সকাল দিয়ে অনেক কাজ করে ফেলেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যা থেকে গিয়েছিলাম এই যে ঋতুর জন্মদিনে। জানো তো সারা দিন বেচারাটার মন খারাপ ছিল, কারণ বলেছিল যে তোর জন্মদিন করা হবে না, ওই জন্য বেচারার মন খারাপ হয়েছিল। যাই হোক, সন্ধ্যেবেলা সব কিছু হয়েছিল। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও। বাই।